জয়রামবাটির বন্যা পরিস্থিতিটা আমি দেখাচ্ছি, দেখুন কি অবস্থা হয়েছে বৃষ্টিতে।
वो भी वहां तक पानी नहीं था, अभी सुबह सुबह आ गया। सुबह में बहुत जोर पानी बढ़ रहा है।
চারিদিক একদম বৃষ্টি, বন্যার জল একদম ভেসে যাচ্ছে। মোটামুটি দুদিনের বৃষ্টিতে এরকম পরিস্থিতিটা তৈরি হলো। চারিদিকে একদম জলে জলময় অবস্থা। দেখুন চারিদিকে একদম জলে জলময়। এটা Joyrambati থেকে Kotulpur যাওয়ার মেন রাস্তাটা, কিন্তু রাস্তাটা পুরো ডুবে গেছে। রাস্তায় জলে জলময় এবং চাষের যে সমস্ত জায়গাগুলো আছে, তো যেগুলো ধান রোয়া হয়ে গেল সেইগুলো পর্যন্ত সব ডুবে একবারে একাকার। দেখুন এগুলো কিন্তু সব ধান রোয়া ছিল, এই হয়তো এক সপ্তাহ হবে ধান রয়েছে, সব কিন্তু একদম জলে জলময়। দেখুন। আর এইটা Joyrambati থেকে Kotulpur যাওয়ার মেন রাস্তা, এটা কিন্তু একেবারে দেখাচ্ছে এক হাঁটু জল, এক হাঁটু জলে জলময় একদম। এই দেখুন সব ট্রাকগুলো সব দাঁড়িয়ে গেছে। আমাদের গ্রামের Joyrambati গ্রামের কিছু ছেলেরা এসেছে, তারা এখানে বন্যা পরিস্থিতিটা দেখছে। আর ওই দেখুন Joyrambati Matri Mandir, মায়ের বাড়ি। দেখুন জলে জলময় একদম। দুদিন বা তিন দিনের টানা বৃষ্টিতে কিন্তু এটা এরকম পরিস্থিতিটা তৈরি হয়েছে। আমি অনেকটা চলে এসেছি জলে নেমে। দেখুন ট্রাক সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর এই জল।